বলিউডের সুপারস্টার এবং হ্যান্ডসাম হাঙ্ক হৃতিক রোশন ভক্তদের জন্য দু হাজার পঁচিশ সালকে রূপান্তরিত করতে প্রস্তুত। সুপারহিট সিনেমার এই রাজা, যিনি সুপারহিরো হিসেবেও দর্শকদের মনে গভীর জায়গা করে নিয়েছেন, এবার একসঙ্গে তিনটি নতুন সিনেমা নিয়ে হাজির হচ্ছেন এবছর। প্রথমত হলো War two, action packed blockbuster যাকে বলি আমরা। দু হাজার উনিশ সালে ওয়ার সিনেমায় কবির চরিত্রে অভিনয় করে দুর্দান্ত অ্যাকশন টুইস্ট আর নাচে মাতিয়ে তুলেছিলেন হৃতিক। এবার সেই জনপ্রিয় সিনেমার দ্বিতীয় কিস্তি ওয়ার টু এ ফিরেছেন আরও বড় ধামাকা নিয়ে। এই সিনেমায় তার সঙ্গে দেখা যাবে বলিউড গ্ল্যামার কিয়ারা অ্যাডভানিকে। আর চমকের শেষ এখানেই নয়, দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআরও রয়েছে এই ছবিতে। শোনা যাচ্ছে এবছরের আগস্টেই মুক্তি পাবে এই বহুল প্রতীক্ষিত সিনেমাটি। তারপর আসছে ক্রিশ ফোর, অর্থাৎ সুপারহিরোর আবারও ফিরে আসা। ভারতীয় সিনেমার ইতিহাসে প্রথম সুপারহিরো ক্রিশ আবারও ফিরে আসছে। ক্রিশ ফ্র্যাঞ্চাইজের চতুর্থ কিস্তি নিয়ে আসছেন হৃতিক। যদিও মুক্তির তারিখ এখনও গোপন, তবে এই সিনেমায় দেখা যাবে তারকা জুটির নতুন মাত্রা। নোরা ফাতেহি, প্রীতি জিন্তা এবং নাসিরুদ্দিন শাহ সুপারহিরো গল্পে আরও নতুন চমকের জন্য প্রস্তুত থাকুন। তবে অনেকের মতে প্রিয়াঙ্কা চোপড়ার না থাকার বিষয়টা এই সিনেমার কিছুটা জনপ্রিয়তা কমিয়ে দেবে। তা আপনার কি মনে হয় কমেন্ট বক্সে জানান। এরপর আসে আলফা, যেটা নাকি স্পাই ইউনিভার্সের একটা বিস্ফোরণ ঘটাবে। ইয়াশরাজ ফিল্মস তাদের স্পাই ইউনিভার্সকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে নতুন সিনেমা আলফার মাধ্যমে। আলিয়া ভাট ও শর্বরী ওয়াক প্রধান চরিত্র থাকলেও সবার নজর কাড়ছে হৃতিক রোশনের ক্যামিও। জানা গেছে এই সিনেমার জন্য হৃতিক কঠোর প্রস্তুতি নিয়েছেন এবং বিশেষ একটা অ্যাকশন সিকোয়েন্সে তিনি মাতিয়ে তুলবেন পুরো পর্দা। নির্মাতারা বলছেন দর্শকদের জন্য এটি হবে এক স্মরণীয় সিনেম্যাটিক মুহূর্ত। দু হাজার পঁচিশ সাল পুরোপুরি হৃতিক রোশনের নামে হতে চলেছে। এই তিনটি সিনেমা নিয়ে ভক্তদের উত্তেজনার পারদ এখন তুঙ্গে। আপনি কি তৈরি সুপারস্টার হৃতিকের ধামাকা উপভোগ করতে? সেটা কমেন্ট বক্সে জানান, ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুদের সাথে। বিশেষ করে ক্রিশ ফোর নিয়ে আপনার উত্তেজনা কীরকম সেটা আমাদের অবশ্যই জানাতে পারেন। লাইক এবং ফলো করে সাথেই থাকুন Zoombangla র।